রোজ রোজ এক খাবার না বানিয়ে বাচ্চাদের জন্য যদি ভিন্ন কিছু বানিয়ে নেওয়া যায়, দেখবেন যে একদম চেটেপুটে খেয়ে নিবে। আর নুডলস আমরা তো প্রত্যেকে ঝাল বেশিরভাগ খাই, কিন্তু মিষ্টি দিয়ে যদি বানিয়ে নেওয়া যায় দেখবেন যে বাচ্চারা একদম চেটেপুটে খাবে। কারণ বাচ্চাদের কিন্তু নুডলসটা খুবই একটা প্রিয় খাবার, কম বেশি সব বাচ্চাই এটা খায়। তাই এখানে আমি দুইটা নুডলস নিয়ে নুডলস দুটো আমি ঝুরি করে একদম ভেঙে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে সামান্য ক্যারামেল তৈরি করে নিব, সামান্য পানি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, কারণ ক্যারামেলটা কিন্তু পুড়ে গেলে তিতো লাগবে, তখন নাস্তাটা কিন্তু আর টেস্টি লাগবে না। এই জন্য এটা একদম লো রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এখন আমি একটা মোল্ডের মধ্যে ক্যারামেলটি ঢেলে দিলাম। ক্যারামেলটা এদিকে আমি সেট হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এখন আমি একটি ডিম নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। সামান্য এক চিমটি লবণ দিলাম, যারা মিষ্টিতে লবণ ভালোবাসেন না তারা স্কিপ করে দিবেন। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর এখানে জাল করে রাখা, ঘন করে আমি জাল করে রেখেছিলাম, সেই দুধটা আমি এখন অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে ওটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে আপনারা সামান্য চালের গুঁড়াও অ্যাড করতে পারেন বা ময়দাও অ্যাড করে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ করা নুডলসগুলো। কম সময়ে কিন্তু এই নাস্তাটা ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন, আর তেলেরও ঝামেলা নেই। একদম হেলদি একটা খাবার। বাচ্চারা এটা দেখবেন যে একবার খাওয়ার পরে বারবার বায়না করবে খেতে। আমি খুব ভালোভাবে সবগুলো ফেটিয়ে নিয়েছি একসঙ্গে মিক্স করে। এখন আমি মোলটার মধ্যে, যেটার মধ্যে ক্যারামেল সেট করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। কাঁটা চামচের সাহায্যে একটু আমি উপরটা ভালোভাবে সমান করে দিচ্ছি। এখন একটা টিস্যু পেপার দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে। এখন আমি পানি দিয়ে নাস্তা হওয়া পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আর এটা বেশি সময় লাগবে না, মাত্র 30 মিনিটে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। একটা কাঠি দিয়ে আমি এখানে চেক করে নিচ্ছি, ভেতরটা একদম ক্লিন এসেছে। নাস্তাটা দেখুন হয়ে গেছে। এখন এই নাস্তাটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আমি কিছু সময় এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিলে একদম এটা ভালোভাবে সেট হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আর এই নুডলসের রেসিপিটা বানিয়ে আমার কাছে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। রেসিপিটা ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি।
এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা তো একবার খেলে বারবার বানিয়ে বানিয়ে নেওয়ার জন্য বায়না ধরবে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপিতে কথা হবে। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।